হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি কথা বলবো বর্তমানে জনপ্রিয় সাইট tk1971। তো এই সাইটে কিভাবে ফুল ভেরিফাই ভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা দেখিয়ে দিব। তো রেজিস্ট্রেশন করার জন্য আমার ভিডিওর কমেন্ট বক্স অথবা ডিসক্রিপশন বক্সে চলে যাবেন। তো কমেন্ট বক্স থেকে লিঙ্কে ক্লিক করার পর রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক করার পর আপনাদের মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনারা প্রথমে কি করবেন, প্রথমে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন, ঠিক আছে? তো প্রথমে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো প্রথমে ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পর তারপর আপনি এই জায়গায় কি করবেন, আপনারা এই পাসওয়ার্ড, ঠিক আছে, পাসওয়ার্ডের জায়গায় আপনারা পাসওয়ার্ড দিয়ে দিবেন। যে এই জায়গায় খেয়াল করবেন যে প্রথমে আপনি 6 সংখ্যায় মানে অঙ্কে দিবেন 6 সংখ্যায়, তারপর লাস্টে আপনি বড় হাতের এ, ছোট হাতের বি, ছোট হাতের সি, ঠিক আছে, এইভাবে দিবেন। তাছাড়া কিন্তু আপনার হবে না, ঠিক আছে? তারপর আপনার পাসওয়ার্ড নিশ্চিত করুন, এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তারপরে কি করবেন, তো আপনার নিবন্ধনে ক্লিক করে দিবেন, ঠিক আছে? তো আপনার নিচে দেখতে পাচ্ছেন যে নিবন্ধন লেখায়, তো এই নিবন্ধন লেখাতে ক্লিক করে দিবেন। তো নিবন্ধনে ক্লিক করার পর আপনার মাঝে এরকম একটি ইন্টারফেস শো করবে। তো আপনার এই জায়গায় সম্মতিতে ক্লিক করবেন। তো সম্মতিতে ক্লিক করার পর এলাও দিয়ে দিবেন। তো এলাও দেওয়ার পর আপনার এই জায়গায় অ্যাপ চাইলে আপনার এই জায়গা থেকে অ্যাপ ডাউনলোড করে নিতে পারেন, ঠিক আছে? তো এই জায়গায় এরকম ইন্টারফেস শো করবে। তো এরকম ইন্টারফেস শো করার পর আপনারা কি করবেন, তো আপনারা এবার সাইড বাটনে ক্লিক করে দিবেন। তো এই সাইড বাটনে ক্লিক করে দেওয়ার পর তো আপনারা ফুল ভেরিফাই করার জন্য এই যে নিচে দেখতে পাচ্ছেন যে সদস্যরা এই বাটনে ক্লিক করে দেবেন। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার পর এই সুরক্ষা কেন্দ্র এই বাটনে ক্লিক করে দিবেন। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার পর আপনারা ব্যক্তিগত তথ্য এই জায়গায় ক্লিক করে দিবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এই জায়গায় আপনার দয়া করে আপনার ডাক নামটি প্রদান করুন। তো এই জায়গায় আপনি আপনার নামটি দিয়ে দিবেন। তো নামটি দেওয়ার পর এই জায়গায় আপনার একটি মেইল দিবেন। দেওয়ার পর আপনার চাইলে এই জায়গায় দয়া করে আপনার পুরো নামটি দিয়ে দিবেন, ঠিক আছে? পুরো নামটি দিয়ে দেওয়ার পর আপনার এই জায়গায় কী করবেন, তো এই জায়গায় চাইলে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটি দিতে পারেন। তো এই জায়গায় চাইলে আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, আপনার যেই ফোন নাম্বারে আপনি আর কি পেমেন্ট নেবেন, ঠিক আছে, সেই ফোন নাম্বারটি দিয়ে দিবেন। তো দেওয়ার পর জমা দিন এই বাটনে ক্লিক করে দেবেন। তো এই বাটনে ক্লিক করে দেওয়ার পর ঠিক আছে এই বাটনে ক্লিক করে দেবেন। তো সেটিং সফল, ঠিক আছে? তো এখন আপনারা কি করবেন, তো এখন আপনারা চাইলে কিন্তু আপনাদের ডিপোজিট এবং উইথড্র করতে পারবেন কোনো ঝামেলা ছাড়া, ঠিক আছে? তো আপনারা উইথড্র সিস্টেম আপনারা কিভাবে সেট করবেন, ঠিক আছে? তো আপনারা যে নাম্বার উইথড্র করবেন, তো ওই উইথড্রর হিস্ট্রিটা আর কি কীভাবে আপনারা সেট করবেন, যে নাম্বার আপনারা আর কি বিকাশ অ্যাকাউন্ট কিভাবে অ্যাড করবেন। তো অ্যাড করার জন্য প্লাস আইকনে ক্লিক করে দেবেন। তো প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর এই জায়গায় আপনি যদি বিকাশে পেমেন্ট নিতে চান, তো আপনি এই জায়গায় বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তো আপনার বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটি দিয়ে দিবেন। তো বিকাশ নাম্বারটি দিয়ে দেওয়ার পর আপনি এই জায়গায় কী করবেন, লেনদেন যে পাসওয়ার্ড, ঠিক আছে, লেনদেন পাসওয়ার্ডটি আপনারা দিয়ে দিবেন, ঠিক আছে? তো লেনদেন পাসওয়ার্ডটি দিয়ে দিবেন আপনারা। সরি, আমার বিকাশ নাম্বারটি আমি দিয়ে দিচ্ছি। তো বিকাশ নাম্বার দেওয়ার পর এই জায়গায় আপনারা লেনদেন পাসওয়ার্ড, ঠিক আছে, তো আপনারা লেনদেন যে পাসওয়ার্ডটা দিবেন 6 সংখ্যার অথবা 8 সংখ্যার, ঠিক আছে, সেই পাসওয়ার্ডটা আপনারা কি করেন, মানে পরে সেম পাসওয়ার্ডটা মনে করেন যে আপনারা নিচে দিয়ে দিবেন, ঠিক আছে? তো নিচে দেওয়ার পর আপনারা কি করবেন, এটা আপনারা সেভ করে নেবেন, ঠিক আছে? তো স্ক্রিনশট দিয়ে রাখবেন যে পরবর্তীতে যদি আপনারা এই পাসওয়ার্ডটি আপনারা যদি ভুলে যান, সেক্ষেত্রে কিন্তু আপনারা কিন্তু উইথড্র করতে পারবেন না, ঠিক আছে? তো এটা আপনারা সেভ করে নেবেন বা স্ক্রিনশট দিয়ে রাখবেন, ঠিক আছে? তো তারপর যদি আপনারা ব্যাগে যান, তো ব্যাগে যাওয়ার পর কিন্তু আপনাদের এখন যদি আপনারা যদি ডিপোজিট করেন, উইথড্র করেন, কোনো সমস্যা হবে না, প্রবলেম হবে না, ঠিক আছে? তো এই সাইডে কিন্তু আপনাদের আপনার রেফার ইনকাম থাকছে কিন্তু প্রতি রেফারে কিন্তু 1000 টাকা, ঠিক আছে? তো এই জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতি রেফারে 1000 টাকা, ঠিক আছে? তো এটা 100% পেমেন্ট করে আপনারা চাইলে ডিপোজিট করে কাজ করতে পারেন। আর এই সম্পর্কে আরো ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।